হাই বন্ধুরা, Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলে এসেছি আবার একটি নতুন একটি ব্লগ নিয়ে। আমার ব্লগ মানে ছোট্ট ব্লগ, তাই আমি বলবো তোমরা স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে ব্লগের মধ্যে সারাদিনের খাওয়া দাওয়া রয়েছে, একদম অল্প ছোট্টর মধ্যে ব্লগটা দেবো বন্ধুরা। তো আজকে তোমাদের সঙ্গে ছোটোর মধ্যে একটুখানি শেয়ার করবো। আজকে রুপচাদ মাছের রেসিপি একটু শেয়ার করবো। সোনাকে দিয়ে ভিডিও করিয়েছিলাম, তো মাছটাকে তোমাদের ভালো করে দেখাতে পারিনি। প্রথম যখন মাছটা দেখায় তখন তোমাদের ভালো করে দেখাতে পারিনি, কারণ হচ্ছে ও একটা কী টিপি দিয়েছিল আর তখন কিন্তু রানিং হয়ে গেছিলো, ঠিক আছে। তো তোমরা যেন কিছু মনে করো না বন্ধুরা। তো আবার যখন রূপচাঁদ মাছের রেসিপি শেয়ার করবো তখন তোমাদের ভালোভাবে মাছটা কিন্তু দেখিয়ে দেবো, ঠিক আছে। তো চলো, সকাল এখন দেখো 7:30 বাজে। তো দিদি গিয়েছিলো মাঠে, দেখতেই পাচ্ছ দেখো মাঠে গিয়েছিলো। আর এখন তো বৃষ্টি হয়ে সব পুকুর টুকুর সব ডুবে গেছে, আর মাঠেও কিন্তু অনেক জল হয়ে গেছে। তো এখানে দুটো কলমি শাক তুলে নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ দেখো আমাদের বাড়ির পিছন থেকেই কিন্তু মাঠ রয়েছে, তোমরা সবাই জানো, তোমাদের দেখিয়েছি অনেকবার। আর এখানে হচ্ছে শামলা নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ দেখো সরু সরু শামলা, বড় বড় শামলা কিন্তু সরু সরু, আর সাদা সাদা শামলা কিন্তু দিদি এক্ষুনি তুলে নিয়ে এসেছে। তো আমি ভাবলাম কাজ করতে করতে তোমাদের সঙ্গে আগে শেয়ার করে দিই। তো দেখো এই দেখো শামলাগুলো আজকে রান্না করবো না, মানে সামনের দিন রান্না করবো। আর আজকে থাকবে শামলাটা, আজকে শাকটা করবো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এই দেখো শামলার ফুলটা তোমাদের ভালো করে দেখাচ্ছি। তো চলো এগুলো কুটে কাটে রান্না করে আবার তোমাদের দেখাই যে আমি কী কী রান্না করলাম। শাকটাকে ভালো করে বেছে নেবো, পোকা পাতাগুলো বাদ দিয়ে দেবো, দিয়ে কুচে কুচে কেটে নেবো, নিয়ে কিন্তু একদম কুচো কুচো করে কেটে নেবো, নিয়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেবো। তো নিয়ে আবার রান্নাবান্না করে এসে আবার তোমাদের দেখাবো যে আমি কী কী রান্না আজকে করলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ দেখো কলমি শাকগুলো একদম কচি কচি ডোক, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এবার রান্না করে এসে আবার তোমাদের দেখাই যে কী কী রান্না করলাম। তো দেখতে পাচ্ছ রান্নাও হয়ে গেছে, বৃষ্টির বাবার খাওয়াও হয়ে গেছে, বৃষ্টির বাবা কাজে বেরিয়ে গেছে। এখন বাজে 10টা মতো। তো এখানে দেখো এখানে করেছি শাক ভাজা, পেঁয়াজ আর হচ্ছে শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে কিন্তু শাক ভাজা করেছি, কলমি শাক ভাজা। এটা হলেই আমার ভাত খাওয়া হয়ে যায়। খুব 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 ভালো লাগে আমার কলমি শাক খেতে। তো তোমরা কারা কারা আমার মধ্যে এরকম কলমি শাক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। তো দেখো আর এখানে হচ্ছে বৃষ্টির বাবা একটুখানি জল আনতে গিয়ে মাছ এনেছিল, আজকে বাড়ি থেকে মাছ নেওয়া হয়নি। কাজল গৌরী মাছ বলো না, ওই ছোটো যে কাজল গৌরী মাছ, কাজল গৌরী মাছ নিয়ে এসেছিলো, আলু দিয়ে আদা রসুন পেঁয়াজ দিয়ে একটুখানি মাখা মাখা করেছি। তো দুটো রেসিপি আজকে আমাদের হয়েছে। তো চলো রান্নাটা তোমাদের দেখিয়ে দিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে, দেখতেই পাচ্ছ। এবার আমি তোমাদের বলেছি যে আমাদের দুধ এখন গোয়ালার দেওয়া হয় না আমাদের, কারণ কমে গেছে, এখন 1 কেজি 1.5 কেজি এরকম করে দুধ হচ্ছে। তো গোয়ালার বাড়ি দিতে গেলে একটু বেশি দুধের দরকার লাগে, তো সেই জন্য এখন আর দুধ দেওয়া হয় না আমাদের। দেখতে পাচ্ছ দুধটা কিন্তু জাল দিচ্ছে একদিকে, দেখতে পাচ্ছ বড় একটা পাত্রে, আর এদিকে কিছুটা দুধ আমি নিচে একদম ঘন দুধের চা বানাবো আজকে। দেখতেই পাচ্ছ চাটা হয়ে গেছে, আর একটুখানি হলে হয়ে যাবে। তো দেখো দুধটা ঘাঁটছিলাম ডাবু দিয়ে, তারপর ডাবু দিয়ে আবার এখন চা ঘাঁটছি। তো দেখো দুধ চা খেতে কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। আমার তো মানে ফেভারিট দুধ চা, মানে সারাদিনের মধ্যে একটা সময় আমাকে দিতেই হবে দুধ চা। আমি যদি সকালে না খাই রাতে একবার খেয়ে নিই মানে দুধ চা, আর দুধ যদি না থাকে তাহলে আমি দোকান থেকে কিনে এনেও দুধ চা খাই। তোমরা তো সবাই জানো দুধ চায়ের নেশা আমার। তো দেখো তো চলো দুধ চাটা হয়ে গেছে, ছেঁকে আবার তোমাদেরকে দেখাই। দেখো দুধ চাটা একদম পুরো পারফেক্টলি হয়ে গেছে। এই দেখো আবার একটুখানি জোরে দিচ্ছি। তোমরা তো সবাই জানো দুধ চা নামাবার আগে একটুখানি মানে গ্যাসের স্পিডটা একটু জোরে বাড়িয়ে দিই। তো চলো এই দুধ চাটা ছেঁকে তোমাদের দেখাই। দুধটা এখানে এইভাবে থাকবে, আস্তে আস্তে ফুটছে, দেখতেই পাচ্ছ একদম আস্তে আস্তে ফোটাচ্ছি। হ্যাঁ তো চলো দুধটা ফুটবে, আমরা তাহলে ততক্ষণ চাটা খেয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ চাটা ছাঁকা হয়ে গেছে, একদম ঘন দুধের চা। আহা, এবার খাবো চা আর বিস্কিট। প্রথমেই চা আর বিস্কিট খাবো, তারপর টিফিনটা কী সেটা তোমাদের দেখাবো। টিফিনটা দেখো অনেক ভেবে চিনতে পেলাম না কী করবো কী করবো, ঘরেতে সুজি ছিল, তো সুজিটা একটুখানি 5 মিনিট মানে জলে রেখেছিলাম। তারপর হচ্ছে 5 মিনিট পর হচ্ছে একটু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আর হচ্ছে তার সাথে একটুখানি ময়দা পাইল করে নিয়ে আর একটা করে ডিম দিয়ে কিন্তু রোল বানিয়ে নিয়েছিলাম। তো চলো চাটা খেয়ে আবার তোমাদের দেখাই টিফিনটা। তো দেখতে পাচ্ছি এই দেখো সুজির রোল বানিয়ে নিলাম। আর আমার হাতের কাছে কিছু যদি না থাকে বন্ধুরা, ডিমটা অবশ্যই থাকে, কারণ হচ্ছে দোকানের ডিমও কেনা থাকে, আর দোকানের ডিম যদি না থাকে তাহলে কিন্তু বাড়ি আমাদের হাঁস মুরগি সবই রয়েছে, তো ওই ডিম দিয়ে কিন্তু আমি বানিয়ে নিই। তো দেখো সিম্পল, হালকা সিম্পলের মধ্যে একদম দেখো সুজি দিয়ে কিন্তু বানিয়েছি রোল, দেখতেই পাচ্ছ। দেখো ভিতরে একটা করে ডিম দিয়েছি। তো আমি দাদা দিদি খাবো, আমার ছেলে টিফিনে একদম মানে কি বলবো একেবারেই খায় না বললেই চলে, খুব কমই খায়। তো দেখো আজকে খাবে না বললো, তো ও চা খেয়ে বেরিয়ে গেছে। তো চলো রোলটা খেয়ে নিই, সিম্পল রোলটা খেয়ে নিই। তো রোলটা খেয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে শেয়ার করি রূপচাঁদ মাছের রেসিপি রাতের বেলা, ঠিক আছে? এটা রাতের বেলা করেছিলাম বন্ধুরা। তো দেখো এখানে রূপচাঁদ মাছটা দেখতে পাচ্ছি, আমি তোমাদের বললাম তো বৃষ্টি ভালো করে দেখাতে পারিনি রূপচাঁদ মাছটা। তো দেখো মানে কোনো একটা জিনিসে হাত দিয়েছে আর মানে রানিং ক্যামেরা হয়ে গেছে। তো রূপচাঁদ মাছটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। নিয়ে দেখো এখন তেলের মধ্যে কড়া করে কিন্তু ভেজে নিচ্ছি, একটু দেখতেই পাচ্ছ। দেখো দেখো 8 থেকে 9 পিস মতো রূপচাঁদ মাছ আমি কিন্তু ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ। এবারে আলু সিদ্ধ করে রেখেছি, কিছুটা আলু সিদ্ধ করে রেখেছি। কড়ার মধ্যে তেল দিলাম, দিয়ে একটু পাঁচফোড়ন আর একটু পেঁয়াজ দিলাম, দিয়ে লাল লাল করে ভাজা ভাজা করে নিয়ে আদা রসুন বাটা দিলাম। এবার আদা রসুন বাটাটা একটুখানি কষিয়ে নিলাম, নিয়ে কিন্তু আমি সিদ্ধ করে রাখা যে আলুটা ওটা কিন্তু দিয়ে দিলাম। খুব কম টাইমের মধ্যে দেখাবো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে, রূপচাঁদ মাছের রেসিপি। তো দেখো এবার আলুর মধ্যে দিচ্ছি পরিমাণ নুন, পরিমাণ হলুদ আর পরিমাণ গুঁড়ো লঙ্কা। লঙ্কাটা স্বাদ অনুযায়ী তোমরা দিয়ে দিও, মানে যে যেমন লঙ্কা খাবে সে তেমন লঙ্কা দিয়ে দিও। পরিমাণ নুন হলুদ লঙ্কা দিলাম। এবার 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো দিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম খুব কম টাইমের মধ্যে তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। আর এর সাথে তোমাদের সঙ্গে রয়েছে মাছের ডিমের বড়াও শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ দিয়ে কিন্তু ভালোভাবে 5 মিনিট কষিয়ে নিয়ে কিন্তু এখানে জল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এবার জলটা ফুটে উঠলে কিন্তু এখানে দিয়ে দেবো ভেজে রাখা যে মাছগুলো, দেখতে পাচ্ছ একদম অল্প টাইমের মধ্যে দেখাচ্ছি বন্ধুরা। তোমরা প্লিজ আমাকে মানে কোনো জায়গায় যদি ডিস্টার্ব হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তোমাদের তো বললাম বৃষ্টি শোনা মানে ভিডিওটা প্রথমেই আর কি এমন জায়গাতে হাত দিয়েছে একদম রানিং হয়ে গেছে। তো আমি ভাবলাম একটুখানির মধ্যেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তোমাদের বলে দেবো আমি। তো দেখো একটুখানি মিষ্টি দিলাম, দেখতেই পাচ্ছ মাছ দিয়ে মোটামুটি আমি মিনিট দুয়েক মতো ফোটাবো, একটু মিষ্টি দিলাম স্বাদ অনুযায়ী। তো দিয়ে দেখো এবার দিয়ে দেবো একটু গরম মশলা। দেখো 1 চামচ গরম মশলা দিলাম, দেখতেই পাচ্ছ। আর যেহেতু রাতের বেলা করছি তোমরা দেখতেই পাচ্ছ, আর উনানে করছি, একদম আমাদের রান্নাঘরে উনানে করছি। আর দেখো আমার ছেলে চা খাচ্ছে আর আমাকে দুষ্টুমি করছে, মানে সন্ধেবেলা আমার বড় মা ওকে চা করে দিয়েছে, ও চা খেয়েছে। হ্যাঁ, তো দেখো আমাকে দেখাচ্ছে মা খাবে, আমি বললাম না এখন খাবো না, রান্নাটা হয়ে গেলে চাটা খাবো। তো দেখতেই পাচ্ছ এখানে দেখো একটু ধনে পাতা দিলাম, দিয়ে কিন্তু এবার নামিয়ে নেবো। দেখতে পাচ্ছি রূপচাঁদ মাছের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এটা খেতে জাস্ট ফাটাফাটি ছিল বন্ধুরা। তো তোমাদের ছোট্টর মধ্যে তোমাদের একটুখানি শেয়ার করলাম। আর মাছের ডিমের বড়া রেসিপি তো তোমাদের সঙ্গে শেয়ার করা রয়েছে। তো মাছের ডিমটা আদা রসুন পেঁয়াজ এগুলো দিয়ে কিন্তু ম্যারিনেশন করা রয়েছে, নুন হলুদ ধনে পাতা এগুলো দিয়ে কিন্তু ম্যারিনেশন করে নিয়েছি। নিয়ে তারপর দেখো একটু চালের গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে কিন্তু ম্যারিনেশন করে নিয়েছি। নিয়ে দেখো এবার গ্যাসে এসেছি মাছের ডিমের বড়াটা ভাজার জন্য। তো দেখতে পাচ্ছ মাছের ডিমের বড়াগুলো ভাজি এখানে দেখতে পাচ্ছ ওই মাছের ডিম নয় বন্ধুরা, এটা হচ্ছে রুই মাছের ডিম, আলাদা করে বৃষ্টির বাবা কিন্তু কিনে নিয়ে এসেছিলো। তো দেখতে পাচ্ছ মাছের ডিমের বড়াগুলো ভাজি, এটা দিয়ে কিন্তু আমরা মুড়ি খাবো।
আর চাটা আমার ছেলের খাওয়া হয়ে গেছে, আমরা চা আর মুড়ি আর হচ্ছে মাছের ডিমের পকোড়া খাবো। তো দেখতেই পাচ্ছ পকোড়া বা বড়া যেটাই বলো। তো দেখতে পাচ্ছ আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে, তো তোমাদের বারবার বলছি আমার বৃষ্টি সোনা ভিডিওটা করেছিল, তাই জন্য কিন্তু মাছটা তোমাদের ভালো করে একদম দেখাতে পারি না। রূপচাঁদ মাছ মানে ওই সিলভার মাছ বলো না, সিলভার মাছের মতো একদম একজেট দেখতে, শুধু সিলভার কাপ মাছ একটু লম্বা আর রূপচাঁদ মাছটা কিন্তু একটু গোল টাইপের, ঠিক আছে। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আর শেয়ার করবো, মানে রূপচাঁদ মাছ আনলে কিন্তু অবশ্যই তোমাদের দেখাবো যে কেমন ধরনের দেখতে লাগে। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে এখানে, আর একবার ভাজলে কিন্তু আমার হয়ে যাবে মাছের পকোড়া। তো দেখতেই পাচ্ছ মাছের ডিমের বড়া। তো আমার ছেলে দেখতেই পাচ্ছ নিয়ে নিচ্ছে এখানে। আমার ছেলে কিন্তু মাছের ডিমের পকোড়া খেতে খুব পছন্দ করে বন্ধুরা। তো দেখো ও চলে গেল নিয়ে, আর এবার আমাদের রয়েছে বাদ বাকি আমরা খেয়ে নেবো। তো চলো মাছের ডিমের পকোড়াগুলো একদম রেডি হয়ে গেছে। তো ব্লগটা কিন্তু আমি এই পর্যন্ত রাখছি, আজকে আর বাড়ালাম না। তো চলো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখে তোমরা। তো ফিরে আসছি নেক্সট ব্লগে।